আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সাধারণত বাথরুমের স্যানিটারি পানির লাইন এবং মলের লাইনের কাজগুলো কীভাবে করে থাকি তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু দুইটা লাইন ইন হয়েছে, একটা পানির, একটা হচ্ছে ময়লার। দুইটা লাইন, একটা লাইন দেখতেছেন ভিতর দিয়ে যে লাইনটা গেছে, দেখেন আমরা দুইটা ডাবল ব্যান্ড দিয়ে উপরে উঠাই কিন্তু আমরা একটা ওয়াইটি দিয়ে একটি লং টাপ দিছি। তো ওয়াইটি দিয়ে লং টাপ দেওয়াতে কিন্তু অনেক ধরনের সুবিধা আছে। ওয়াইটিতে কিন্তু লাইন সহজে জাম কম হয় এবং লং টাপের পাশে দেখতেছেন আমরা একটা ডোর ব্যান্ড দিচ্ছি, প্রত্যেকটা লাইনে কিন্তু একটা করে ডোর ব্যান্ড দিচ্ছি। তার কারণ হচ্ছে এই লাইনগুলো কখনো জাম হলেই অনেক সময় দেখা যায় কি এই ব্যান্ডগুলার লং you ট্রাপের নিচে পর্যন্ত হাতে পায়, কিন্তু এই যে ডোর ব্যান্ডটা দেখতেছেন, ডোর ব্যান্ডের কাছে কিন্তু অনেক সময় আমাদের হাত পায় না, ওই জামটা হয় কিন্তু পানিটা নিচে যখন উপর দিয়ে বের হয় তখন কিন্তু এই কলারটার মধ্যে জাম হয়। তো এই ডোরটা তখন কিন্তু জাম ছাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। তো এই ডোর ব্যান্ডটা অবশ্যই দিবেন, তবে কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে দেখবেন যে আপনি ডোর ব্যান্ড দিলে রিস্ক আছে, পানি লিকেজ হবে, তো ওই সব জায়গায় অবশ্যই ডোর ব্যান্ড দেওয়ার থেকে বিরত থাকবেন। তবে যেখানে প্রয়োজন আমি মনে করি প্রত্যেকটা লাইনই ডোর ব্যান্ড বাধ্য।